নিউ ইয়র্ক নগরীর ব্যস্ত সমস্ত কোলাহল পেরিয়ে কুইন্সের অ্যাসটোরিয়ায় এক কোণে দাঁড়িয়ে আছে এক সুবাসিত আশ্রয়, নাম তার Kahwa House. এ যেন শুধু এক কাপ চা বা কফির জায়গা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য, অনুভূতির এক সুরভিত গল্প। এই ঘরের শুরু ইয়েমেন থেকে, যেখানে হাজার বছরের পুরনো পাহাড়ি ঢালে কফি গাছ জন্মায় সূর্য ও মেঘের ছোঁয়ায়। সেই গাছের গল্প নিয়ে এসেছেন ইব্রাহিম আল হাসবানি, ইয়েমেনের অষ্টম প্রজন্মের এক কফি চাষি, যিনি ভাবলেন এই কফির সুবাস আসুক নিউ ইয়র্কেও। 2017 সালে আমেরিকার মাটিতে শুরু হয় Kahwa House. ইব্রাহিমের স্বপ্ন ছিল ইয়েমেনি ঐতিহ্য ও আমেরিকান শহুরে জীবনের এক মেলবন্ধন ঘটানো। চায়ের কাপের ভেতরেই যেন তৈরি করতে চেয়েছেন বন্ধুত্বের এক নতুন ভাষা। এখানে কার্ডামম, দারচিনির মাদকীয় ঘ্রাণ, ইয়েমেনি সাবাইয়া আর খালিয়াত আল নাহল, মধু আর ময়দার সেই নরম স্বাদে মিশে যায় চায়ের উষ্ণতা। কেউ গল্পে, কেউ প্রেমে, কেউ নিঃশব্দে বসে থাকে চায়ের টেবিলে। বাষ্পে ঢাকা কাঁচের ওপারে যে আলো। কাহুয়া হাউসে এখন সময় থেমে যায়, চায়ের রঙে মিলেমিশে যায় মানুষের গল্প। ইব্রাহিমের স্বপ্ন আজ ছড়িয়ে পড়েছে Astoria থেকে মিশিগান, নিউ জার্সি থেকে শিকাগো। Critic content.